আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে কি একটি ইসলামিক প্রশ্ন করতে পারি?
জি, করেন।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, যে ফেরেশতা মানুষের মৃত্যু ঘটায় কোরআনে তার নাম কিভাবে উল্লেখ করা হয়েছে? অপশন দিচ্ছি, জিব্রাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম, মালাকুল মাউত বা মালেক ফেরেশতা। বলতে পারেন এই চারজনের কোনজন?
এই চারজনের ভিতরে মালাকুল মাউত নামে কোরআনে উল্লেখ করা হয়েছে।
মালাকুল মউত নামে কোরআনে উল্লেখ করা হয়েছে। এই মালাকুল মউত কোরআনের কোন সূরা বা কোন আয়াত বলতে পারেন? দলিল দেন।
জি, 21 নম্বর পারা সূরা সাজদা 11 নম্বর আয়াত। আয়াতটি হচ্ছে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন।
কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত মানে মৃত্যুর ফেরেশতা। শুকরান, জাযাকাল্লাহ।
শুকরান।